আমরা চলে এসেছি দার্জিলিং। আর এখানে অনেক দোকান নেপালিরা দিয়েছে। আর দোকানে দেখতেছি সব শীতের পোশাক, সবই লেডিস আইটেম, জার্সি এবং কাশ্মীরি শাল, অনেক সুন্দর সুন্দর। দেখেই তো মনটা চাচ্ছে যে নিয়ে যাই, কিন্তু অনেক দাম তাদের কাছে, মানে তারা যে দাম বলে এই দাম দিয়েই নিতে হবে, তাদের কাছে কোনো কম হয় না। তো দার্জিলিং আসলাম, গরম, কিন্তু আমাদের বাংলাদেশে অনেক গরম, এখানে অনেক শীত। সবাই শীতের পোশাক পরছে। আমরা চেষ্টা করতেছিলাম শীতের পোশাক কেনার জন্য, কিন্তু আমরা তো এখানে বেশি দিন থাকবো না, 2-4 দিন থাকবো, ঘুরতে আসছি। এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, এখানে সবাই ঘোরাফেরা করতেছে। এই যে ঘোড়া দেখতে পাচ্ছেন, এই ঘোড়াতে অনেকে ঘোড়ায় করে ঘুরে, ঘোড়ার পিঠিতে করে সবাই একটু ঘুরে। আমরাও চেষ্টা করতেছি একটু ঘোরার জন্য। এখানে অনেকগুলো কবুতর দেখা যাচ্ছে, কবুতরগুলো খুবই সুন্দর লাগতেছে, একসাথে অনেক কবুতর। আমি একটু কবুতরকে ভিডিও করে নিলাম। আর এত বড় একটা মাঠ, মাঠে এত লোকজন, সবাই এখানে ঘোরাফেরা করে। আর হচ্ছে ঘোড়ার পিঠে ঘুরে সবাই, ঘোড়ার পিঠে করে দার্জিলিং দেখতেছে সবাই। আর দেখা যাচ্ছে বড় বড় পাহাড়, অনেক উঁচুতে আছি আমরা, অনেক উঁচুতে। আর হচ্ছে রিশানের আব্বু বলতেছে আমি ঘোড়ার পিঠে উঠবো। আমার ছেলে ঘোড়া দেখে পাগল হয়ে গেছে, ও উঠবে। পরে হচ্ছে তাদের ঘোড়ার পিঠে উঠতে গেলে অনেক ভয় লাগে। আমি আবার নিষেধ করতেছি, থাক, ছেলেকে নিয়ে ওঠার দরকার নেই, উঠলে তুমি একাই উঠো। আমাকে বলতেছে তুমিও উঠো, আমি বললাম যে না, আমি উঠবো না, আমার ভীষণ ভয় পায়। এই যে দেখা যাচ্ছে এগুলো পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড়ে অনেক বাড়ি ঘর আছে।
দেখতে অনেক ভালো লাগে এখানটা। মন চাচ্ছিল যে এখানেই থেকে যাই। আসলে এখানে তো আর থাকা হবে না, এখানে থাকতে গেলে অনেক টাকার দরকার। এই যে দেখা যাচ্ছে একটা মূর্তি তৈরি করছে অনেক সুন্দর করে। আসলে একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু শীতকাল ছিল। এখানে সবসময় শীত থাকে, গরমের সময়ও শীত, আবার হচ্ছে শীতের সময় বেশি শীত। তোর আব্বু খুব চেষ্টা করতেছে ঘোড়ার পিঠে উঠবেই, ও ঘোড়ার পিঠে উঠেই ছাড়বে ছেলেকে নিয়ে। লাস্টে ও উঠেই ফেললো।